সময় এক বহমান নদী আর রাশিচক্র হলো তার গতিপথের মানচিত্র। আজকের দিনে আপনার ভাগ্যতরী কোন দিকে বইবে, আসুন গ্রহ নক্ষত্রের ভাষায় জেনে নিই সেই রহস্য। আজ ১৩ই জুলাই ২০২৫ সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ২৯শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের তৃতীয়া। এই তিথিটি রাত্রি প্রায় ১১টা ৫২ পর্যন্ত তো থাকবে, তারপর চতুর্থী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। এই নক্ষত্রটি সম্পূর্ণ দিন এবং রাত জুড়েই থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র শুভ কাজ, বিশেষ করে সঙ্গীত, নৃত্য, নির্মাণ এবং ভ্রমণের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ। এটি রাত্রি প্রায় ৯টা ১৫ পর্যন্ত থাকবে, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। প্রীতি যোগ হলো গিয়ে বন্ধুত্ব সম্পর্ক স্থাপনের জন্য খুবই শুভ। আজকের করণ রয়েছে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ এবং দ্বিতীয়ার্ধে রইবে বরকরণ। বিশেষ করে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকার কারণে ভদ্রা থাকবে সকাল ১০টা ৪০ পর্যন্ত। ভদ্রা সময়কালে কোনো রকম শুভ কাজ যেমন কি গৃহপ্রবেশ, বিবাহ বা নতুন ব্যবসা শুরু করা একদমই উচিত নয়। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৫টা ১ এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৭। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি ৮টা ২৯ এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল ৪টে ৪৮ থেকে সন্ধে ৬টা ২৭ পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা রয়েছে সূর্যোদয় থেকে সকাল প্রায় ১০টা ৪০ পর্যন্ত। আজকের দিনের বিশেষ দৃষ্টাব্য, আজ রবিবার এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাবে দিনটি খুবই শক্তিশালী এবং উদ্দীপনায় পূর্ণ থাকতে পারে। বৃশ্চিক রাশি স্করপিও, ১৩ই জুলাই ২০২৫ রবিবার। আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য পারিবারিক সুখ, শান্তি এবং মানসিক স্বাচ্ছন্দ্যের ওপর কেন্দ্রিত থাকবে। চন্দ্র আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, যেটা কিনা সুখ, মাথা এবং গৃহস্থানে অবস্থান করা, আপনার মন আজ ঘর ও পরিবারের দিকেই বেশ আকৃষ্ট থাকবে। বাইরের জগতের কোলাহল থেকে দূরে থেকে নিজের ব্যক্তিগত জীবনে শান্তিভাবে আজকের দিনে আপনারা থাকবেন। সম্পত্তি বা যানবাহন সংক্রান্ত কোনো পরিকল্পনা করার জন্য দিনটি বেশ ভালো। কাজ কর্মক্ষেত্রে আজ একটি শান্ত এবং স্থিতিশীল পরিবেশ থাকবে। আপনি হয়তো খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী বোধ করবেন না, বরং নিজের কাজটুকুই আজকে মনোযোগ দিয়ে শেষ করতে চাইবেন। যারা বাড়ি থেকে কাজ করেন, Work from Home, তাদের জন্য দিনটি অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। রিয়েল এস্টেট ইন্টেরিয়ার ডিজাইনার বা কৃষি কাজের জন্য আজকের দিনটা খুবই শুভ। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য বাড়িতে বসে পড়াশোনা করার জন্য এটি একটি আদর্শ দিন। পারিবারিক শান্ত পরিবেশে আপনার মনোযোগ বাড়তে সাহায্য করবে। পড়াশোনার জন্য মায়ের কাছ থেকে বিশেষ সাহায্য বা উৎসাহ পেতে পারেন। আজ একাগ্রতা ভালো থাকবে, তাই কোনো কঠিন বিষয় নিয়ে বসলে তা সহজে আয়ত্ত করতে পারবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। আজ বড় কোনো ঝুঁকি না নিয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দিলেই ভালো হবে। বাড়ি বা গাড়ির জন্য অর্থ ব্যয়ের পরিকল্পনা করতে পারেন আজকের দিনে, অথবা বাড়ির সাজ সরঞ্জামের জন্য কিছু খরচ করতে পারেন আজকের দিনে আপনারা। আজ মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য বা উপহার পাওয়ার যোগ রয়েছে আপনাদের। প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই আন্তরিক এবং আবেগপ্রবণ হতে চলেছে। সঙ্গীর সাথে বাড়িতেই কোয়ালিটি টাইম কাটাতে পারবেন আজকের দিনে আপনারা। বাইরে যাওয়ার চেয়ে ঘরে বসেই একে অপরের সাথে গভীর মেলামেশা বা কথা বলে সময়টা কাটান, এতে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে মায়ের সাথে আপনাদের সম্পর্ক আজ মধুর হবে। স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকবে। মানসিক শান্তির কারণে শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি হবে। আপনি আজ বেশ আরামপ্রিয় এবং রিল্যাক্সেশন মোডে থাকবেন। তবে চতুর্থ ঘর বুকের সাথে সম্পর্কিত হয়, যাদের শ্বাসকষ্ট বা হৃদযন্ত্রের সমস্যা আছে তাদের একটু সতর্ক থাকা উচিত। আজ মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং সাদা। এই রঙগুলি আপনারা আবেগ এবং মানসিক শান্তিকে ভারসাম্য দেবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9 এবং 2। প্রতিকার, আজ আপনার সুখ স্থানে চন্দ্রের অবস্থান দিনের শুভ ফলকে আরো বাড়িয়ে তুলতে পরিবারের সাথে সময় কাটান, বিশেষ করে মায়ের যত্ন নিন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। বাড়িতে একটি শান্ত ও ইতিবাচক পরিবেশ বজায় রাখুন। এটি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আনবে। আপনাদের দিনটি শুভ হোক। আজ ১৩ই জুলাই ২০২৫ তারিখে কলকাতায় জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় প্রথম জোয়ার হবে রাত 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 9:15 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:10 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 9:45 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি ইনফরমেশনগুলো ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমরা একটু মোটিভেট হয়ে থাকি।